সোনা গ্যাসে তরকারি বসিয়ে দিয়েছে, রান্না করছে। যা, তরকারি ঢাকা দিয়ে দিয়েছে, যা। ও তরকারিটা এইভাবে খুলতে হয়, ঠিক আছে? সো গাইস, তোমরা দেখে নাও, তরকারিটা এইভাবেই খুলতে হয়। ভালো রান্না হয়েছে না? বাহ, কাঁটা চামচ দিয়েও মুড়ি তোলা যায়। মুড়ি রান্না করছে এখন সোনা। কি রান্না করছো তুমি? মুড়ি? ও, এইভাবে তরকারিতে চাপা দিতে হয়। যা, কেমন হয়েছে রান্না? ওয়াও ওয়াও হয়েছে বলো, কিছু বলো। বাই বাই করে দাও ভালো করে। টাটা। হাই করে দাও একবার ভালো করে, এরকম করে হাই করো, হাই করো, হাই বলে দাও একবার। ও সোনা, সোনা বাবু, এটা কি করছো? এটা আমাকে খেতে দিচ্ছ? আবার উনুনে চাপিয়ে দিলে? গ্যাস জ্বলছে কিনা দেখছো নাকি? তুমি গ্যাসে রান্না করছো? আমার দিকে তাকাও, কই তোমার মুখটা একবার দেখাও। ও বাবা, খেতে দিচ্ছে। এইটা কি? এটা কি? এটা কি? এটা কি তেল? এরকমভাবে দিতে হয়? বাহ, সোনা সুন্দর রান্না করেছে, সোনা সুন্দরভাবে রান্না করেছে, রান্না।
তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক কমেন্ট শেয়ার।